পৃথিবীতে প্রথম রোজা কে রেখেছিলেন আপনি জানেন কি? ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর প্রতিষ্ঠিত, রোজা তার মধ্যে একটি। এই রোজা শুধু উম্মতে মুসলিমের ওপর ফরজ হয়নি, আগের নবী রাসূলদের জন্য রোজার বিধান ছিল। কুরআনের নির্দেশনায় তা বহুবার প্রমাণিত। কিন্তু দুনিয়ায় প্রথম কে রোজা রেখেছিলেন বা এর সংখ্যা কত ছিল সে সম্পর্কে সুস্পষ্ট দলিল ভিত্তিক নির্দেশনা অস্পষ্ট হলেও কুরআনের নির্দেশনা ঠিক এরকম: হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের আগের লোকদের ওপর, নবী ও রাসূলদের উম্মতের ওপর, যাতে তোমরা পরহেজগার হতে পারো। সূরা বাকারা আয়াত 183। এই আয়াত দ্বারা বোঝা যায় যে রোজা হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী রাসূলদের জন্য ফরজ ছিল। সেই হিসেবে প্রথম নবী ও প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালাম হবেন প্রথম রোজা পালনকারী। কিন্তু কে প্রথম রোজা রেখেছিলেন কিংবা এ রোজার সংখ্যা কয়টি ছিল এ সম্পর্কে সুস্পষ্ট দলিল ভিত্তিক ঘোষণা না থাকলেও হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সুফি সাধকরা কিছু তথ্য তুলে ধরেছেন। তা হল, সুফি সাধকদের মতে হজরত আদম আলাইহিস সালাম যখন নিষিদ্ধ ফল খেয়েছিলেন এবং তারপর তাওবাহ করেছিলেন, তখন 30 দিন পর্যন্ত তার তাওবাহ কবুল হয়নি, কারণ তার দেহে নিষিদ্ধ ফলের নির্যাস রয়ে গিয়েছিল। অতঃপর তার দেহ যখন তা থেকে পাক পবিত্র হয়ে যায় তখন তার তাওবাহ কবুল হয়। তারপর তার সন্তানদের ওপর 30টি রোজা ফরজ করে দেওয়া হয়। হযরত ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই বর্ণনার প্রমাণের সনদ নেই, এর কোনো দলিলও পাওয়া কঠিন ব্যাপার। ফতহুল বারী। দুনিয়ার প্রথম রোজা পালন সম্পর্কে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হজরত জির ইবনে হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আইয়ামে বীজ চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে একটি ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আদম আলাইহিস সালাম সেই ফল খেয়ে জান্নাত থেকে দুনিয়ায় নেমে আসতে বাধ্য হন। সে সময় তার শারীরিক রং কালো হয়ে যায়, ফলে তার দুর্দশা দেখে ফেরেশতারা কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আল্লাহ, আদম আপনার প্রিয় সৃষ্টি, আপনি তাকে জান্নাতে দিয়েছিলেন, আমাদের তারা তাকে সেজদাও করিয়েছিলেন, আর একটি মাত্র ভুলের জন্য তার দেহের রং কালো করে দিলেন। তাদের আবেদনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, তুমি চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখে রোজা রাখো। আদম আলাইহিস সালাম তাই করলেন, ফলে তার দেহের রং আবার উজ্জ্বল হয়ে গেল। এজন্যই এই তিনটি দিনকে আইয়ামে বীজ বা উজ্জ্বল দিন বলা হয়। গুনওয়াতুত তালিবিন।
এই ঘটনায় কুরআন ও সুন্নাহর কোনো ব্যাখ্যা বা মতামত সুস্পষ্টভাবে উপস্থাপিত হয়নি। তবে হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কিংবা সফরে থাকাকালীন সময়ে আইয়ামে বীজের রোজা রাখা থেকে বিরত থাকতেন না। নাসাই, মিশকাত। তবে এ কথা সুস্পষ্ট যে রোজা শুধু উম্মতে মুহাম্মাদের উপরেই ফরজ করা হয়নি, বরং আগের নবী ও রাসূলদের উপরও রোজার বিধান ছিল। কুরআনুল কারীমের ঘোষণায় এই প্রমাণ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের রোজা পালনের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। রমজান জুড়ে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত পাওয়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, নিত্য নতুন খবর পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে ওয়ান টিভি নিউজের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে ধন্যবাদ।